জাতীয় সড়কে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। জাতীয় সড়কের ধারে ট্রমা কেয়ার সেন্টার গঠনের জন্য তিনি বারবার পার্লামেন্টে যখন সাংসদ ছিলেন দাবি তুলেছিলেন, এমনটাই সাংবাদিকদেরকে বললেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা এআইসিসি কমিটির সর্বভারতীয় সদস্য অধীর চৌধুরী। পাশাপাশি তিনি বলেন যে রাজ্য সরকারের দায়িত্ব হচ্ছে যে রাজ্যের ওপর দিয়ে যে জাতীয় সড়ক গিয়েছে তার পাশে ট্রমা কেয়ার সেন্টার এবং নিরাপত্তা বিষয়টা দেখার, সেদিক থেকে রাজ্যের সরকার উদাসীন, এমনটাই অধীর চৌধুরী বুঝিয়েছেন। পাশাপাশি কেন্দ্রীয় উদাসীন, কেন্দ্রেরও দায় রয়েছে, সে কথাও কিন্তু বলতে ভোলেননি বহরমপুরের প্রাক্তন সাংসদ। কি বলেছেন তিনি দেখব।
জাতীয় সড়ক কোথায় সুরক্ষা? জাতীয় সড়ক সারা ভারতবর্ষের জাতীয় সড়কে সুরক্ষা দেবে কে? কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে? রাজ্যে রাজ্যে জাতীয় সড়ক যায়, সেখানে যা রাজ্যের দায়িত্ব। কেন্দ্র কতটা জাতীয় সুরক্ষা দিতে পারে আমার জানা নাই। কেন্দ্র হ্যাঁ ট্রমা সেন্টার করতে পারে, যেটা আমরা দাবি করেছিলাম। আমি অনেকবার ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছি যে জাতীয় সড়ক যেখান দিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে বা কিছু দুর্ঘটনা ঘটলে তুরন্ত যাতে তাদের বাঁচানোর ব্যবস্থা করা হয়, গোল্ডেন আওয়ারের মধ্যে যাতে চিকিৎসকের চিকিৎসার ব্যবস্থা করা হয়, তার জন্য ট্রমা সেন্টার করা উচিত একটা নির্দিষ্ট ব্যবধান অন্তর, সেটা আমি অনেকবার দাবি করেছিলাম। কিন্তু রাজ্যের যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশে থাকে থানা, সেখানে ফাঁড়ি, সেখানে রাজ্যের পুলিশ, সেখানটাই রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে এটা। তার মানে এটা নয় যে কেন্দ্রের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। নিশ্চয় যদি রোডের কোয়ালিটি খারাপ হয় তাহলে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে, যদি সেখানে ট্রমা সেন্টার না থাকে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে। রাস্তায় যাতে গতি গতি নিয়ন্ত্রণ করার দায়িত্বের জন্যে রোড কনস্ট্রাকশন করার নানা রকম পরিকল্পনা নেওয়া দরকার, যেগুলোতে দ্রুত গাড়ি না চলে সেখানে একটা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা যায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলার প্রশ্ন, আমার যতটুকু জ্ঞান, আইন শৃঙ্খলার প্রশ্নে এখানে রাজ্যের মূল ভূমিকা, রাজ্যের মূল দায়িত্ব, এটাই মনে করি। আপনার বাড়িতে চুরি হলে রাজ্যের পুলিশকে এগিয়ে আসতে হবে, আপনার বাড়িতে ডাকাতি হলে রাজ্যের পুলিশকে তার দায়িত্ব নিতে হবে। সেক্ষেত্রে জাতীয় সড়কে কোনো অন্যায় হলে সেখানে ধাওয়া করে কাউকে মেরে দিচ্ছে, সেটা রাজ্যের সরকারের উপরে তার দায়িত্ব বর্তায় বলে আমি মনে করি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।